এক ইনিংসে ৫০টি চার এবং ২২টি ছক্কা, এমন রেকর্ড তো স্বপ্নে ভাবা কঠিন। কিন্তু এক তরুণ ক্রিকেটার মাঠে নেমে যা করলেন তা ইতিহাসের পাতায় সোনার অক্ষরে লেখা থাকবে। কে এই রহস্যময় ব্যাটসম্যান, আসুন জেনে নেওয়া যাক। ক্রিকেট ইতিহাসে আমরা অনেক বিস্ময়কর ইনিংস দেখেছি, কিন্তু যা করলেন মুস্তাকিম হাওলাদার তা এক কথায় অবিশ্বাস্য। এক ম্যাচে ৫০টি বাউন্ডারি আর ২২টি ওভার বাউন্ডারি। শুধু তাই নয়, তিনি ভেঙে দিয়েছেন বহু পুরনো রেকর্ড। এমন ব্যাটিং পারফরম্যান্স সচরাচর চোখে দেখা যায় না। কে এই তরুণ, কোন প্রতিযোগিতায় খেলেছেন এবং কাদের রেকর্ড ভেঙে দিলেন? এই বিস্ফোরক ব্যাটসম্যান সম্পর্কে আপনি জানলে অবাক হয়ে যাবেন। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। স্কুল ক্রিকেটের মঞ্চে এমন কিছু হয়তো আপনি আগে কখনো দেখেননি। ৪০০ রানের এক অবিশ্বাস্য ইনিংস, ৭৭০ রানের বিশাল স্কোর, প্রতিপক্ষ মাত্র ৩২ রানের অল আউট। এটা কি বাস্তব নাকি কোনো কল্পকাহিনী? দশম প্রাইম ব্যাংক জাতীয় school cricket tournament, Cambrian school and college মুখোমুখি সেন্ট গ্রেগরি স্কুলের। এই ম্যাচে ইতিহাস গড়তে চলেছে তা হয়তো কেউ ভাবেনি। ক্যাম্ব্রিয়ান ব্যাট করতে নেমে শুরুতেই দেখায় শক্তি ওপেনার মুস্তাকিম হাওলাদার ও নক্ষত্র কায়েসের পার্টনারশিপ ৬৬ রান। তবে ২০ রানে কায়েস আউট হলে শুরু হয় আসল ঝড়। এ যেন এক অদ্ভুত দৃশ্য, একাই ২২টি ছক্কা এবং ৫০টি বাউন্ডারি, আর স্কোরবোর্ডে জ্বলজ্বল করছে ৪০৪ রান। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে কোনো ব্যাটসম্যান ৪০০ রানের ঘটনা এটাই প্রথম। তবে এখানে শেষ নয়, মুস্তাকিমের সঙ্গে যোগ দেন সাত পারভেজ, মাত্র ১২৪ বলে ২৫৬ রান, ১৩টি ছক্কা ও ৩২টি চার। শেষ পর্যন্ত স্কোরবোর্ড ৭৭০ রান, প্রতিপক্ষ যেন দিশেহারা। ৭৭০ রানের বিশাল লক্ষ্য, সেন্ট গ্রেগরি কি পারবে এই পাহাড়সম রান তাড়া করতে? না, পারল না। মাত্র ১১.৪ ওভারেই ৩২ রানে অল আউট হয় যেন এক ভয়াবহ দুঃস্বপ্ন। প্রতিপক্ষের ব্যাটিং যেন টর্নেডোর কবলে। হাসান হৃদয় মাত্র ১১ রানে ৬ উইকেট আর সাদ পারভেজ ১৬ রানে ৪ উইকেট। এক কথায় ধ্বংসস্তূপে পরিণত হয় সেন্ট গ্রেগরি। ৭৩৮ রানের বিশাল ব্যবধানে জয়। স্কুল ক্রিকেটে এমন রেকর্ড এর আগে হয়তো কেউ দেখেনি। মুস্তাকিম হাওলাদার ও ক্যামব্রিয়ান স্কুলের অ্যান্ড কলেজে লিখে দিলেন এক নতুন ইতিহাস। আপনি কি মনে করেন মুস্তাকিম হাওলাদার ভবিষ্যতে বাংলাদেশের ক্রিকেটের সুপারস্টার হতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Cricksanaকে।